লাকসামে জাতীয় নাগরিক পার্টির পথসভা হয়েছে। এ সময় লিফলেট বিতরণ করেন তারা। বৃহস্পতিবার রাতের লাকসাম বাইপাসে এ পথসভা ও লিফলেট বিতরণ হয়। এ কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সভায় প্রধান অতিথির বক্তব্যে হাসনাত আবদুল্লাহ বলেন,
আমরা জানি গোপনে সবাই আমাদের সাথে যোগাযোগ রাখে, সবাই যোগাযোগ রাখে। এখন অনেক হয়েছে গোপনে অভিসার, অনেক হয়েছে গোপন, এখন হইতে হবে ওপেন। স্বাক্ষর করার পরে আজকে আবার বিপক্ষে অবস্থান নিয়েছে। বিয়েই যদি করবা না, তাহলে কাবিনে সিগনেচার কেন করলা? সংসার যদি নাই করবা, তাহলে কবুল কেন বললা? কবুল যেহেতু বলেছেন, কাবিনে যেহেতু সিগনেচারও করেছেন, আপনাদেরকে সংসারও করতে হবে। সংসার যদি না করতে চান, রাস্তা খোলা আছে, জনগণের সামনে এসে বলতে হবে, আমরা ডিভোর্স দিতে চাই। স্বামী একদল করে, বউ খুব নারাজ, কয় ভোটটা কিন্তু এবার পোলাপাইনকেই দিতে হবে। তখন কয়, আসলে তুমি ভোট দিও, সমস্যা নাই, কিন্তু কেউ কইও না, কারণ আমারও তো একটা দল করতে হয়। কয়, না, দল করো যাই করো, ভোটটা কিন্তু দেওয়ার লাগবে। কয়, ঠিক আছে দেমু, কিন্তু কেউ কোয়া যাবে না।
এ সময় এনসিপি লাকসাম উপজেলার প্রধান সমন্বয়কারী আল মাহমুদের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক নাবিদ নৌরজ শাহ, কুমিল্লা জেলা ছাত্র শক্তির কাজী নাসির।
জনশক্তি রপ্তানিতে কুমিল্লা প্রথম এবং রেমিটেন্স আনায় দ্বিতীয়। তারপরও বিগত 50 বছর যাবৎ এই কুমিল্লার উন্নয়নের দিকে কেউ নজর দেয়নি। সেই দুঃখে বলতে হয়, হায়রে কুমিল্লা, খাইয়া গেল অমুক কাকু, খাইয়া গেছে বাহারে। 17 বছর খায়নি যারা, হা কইরা আছে তারা এখন আহারে।
আমরা জুলাই গণঅভ্যুত্থানের ছাত্র নেতারা এনসিপি গঠন করেছি। আপনারা এটাও জানেন, আমাদের মার্কা শাপলা মার্কা, কিন্তু এই সরকারের কিছু লোক, পাঁচ হাজার দালাল, তারা আমাদের শাপলাকে শাপলা মার্কা প্রতীক দেওয়াতে বিলম্ব করছে।